ছিল তাই
বলছি
কত আরাম।
সে আরামের শেষ নেই।
ও এই একটা ভেড়ি খুব ভালো ভেড়ি,
এটা অশোকের
এটা পুরো বাইরের জল ওঠে
এই তো এইখান থেকে
এই সাইড দিয়ে।
এইখান থেকে
হ্যাঁ, কিন্তু এই ভেড়িটা রিক্স আছে।
না, জঙ্গল আছে তো, তুফানটা কম আসে।
এই পাশে আমরা কোথায় যাচ্ছি? বাজারে?
হ্যাঁ,
বাজারেই যাব, ওই
কত দূর এখনো?
ওই যে
মাইল পাঁচেক হবে।
ওই যে ম্যাও ম্যাও করছে না রাস্তা, আমি সে রুমাল আনি
এই যে কই আমি কিন্তু এখানে আনলাম কিন্তু বসার জন্য।
এখানে বসতে পারতে।
হ্যাঁ, সুন্দর জায়গা, পরে বলবে কি আমার সে ছায়া কোথায় গেল।
হ্যাঁ, এখানটা হাওয়াটা। হ্যাঁ, বাজার তো এখনো খোলেনি, বাজারটা এখনো
এই যে বাজার টাজার খোলেনি, তাহলে একটু বসে বসে নি।
ও দুটো বিশ্রাম নিয়ে নাও, তারপরে মাঠ দিয়ে দৌড় মারো।
হাওয়াটাও আছে, হেভি ঘাস।
ও ওরে
তুই তো সেই রোদ্দুরেই যাচ্ছিস।
না ওই কাটার ভিতরে যাচ্ছে, দেখো কোথায় যায়।
এখানে আয়, এইদিকে আয়, এই জায়গাটা আয়।
যেতে থাক, যেতে থাক। কাটা কাটায় বললে কি সুন্দর হাওয়া দিচ্ছে এইবার,
পেছনে রোদ্দুর বড় রোদ্দুর। এই জায়গাটা দেবদার এই পাশে আয়।
না ওখানে রোদ্দুর আছে,
ওখানে রোদ দিল।
কেন
তাহলে ওই নিচে চলে যাও, ওই গাছের নিচে চলে যাও, ওখানে ওই ওখানে চলে যাও,
ওখানটা জলের হাওয়াটাও পাওয়া যায়।
ওই গাছের কাছে যে ফটো তুলতে পারো, যাও।
ওখানে জলে হাওয়া, এখান থেকে চলে যাও, এই দিক দিয়ে যাও।
আমরা ঝাউবনের আড়ালে বসে আছি।
মনে করো
ঝাউ বনের
যতই হোক
বর্তমানে বারো
আড়ালে।
গরমকাল,
বছর বয়সে এইভাবে দৌড় মারো,
গরমকাল বলে কথা না, ওখানে কাটা ফাটা থাকতে পারে ওখানে।
সুন্দর হয় না দিদি এখানে?
আর ওখান থেকে পড়ে যাবা কিন্তু, তুমি এই দিক দিয়ে আসো না, ওখানে বসবে, এখান থেকে নামো, এখান থেকে নামো।
এখান দিয়ে
হ্যাঁ, তা
ডালপালা কেটে নিয়ে যাচ্ছে মাসিমা, রান্না বান্না করবে
মানে শীতের রাজা।
করবে আমরা যে কলা কলার ডগা ছিঁড়ব, হুম
রান্না বান্নাটা আজকে আমার বোন করবে, আর সাথে ওই বিধানদা আছে।
করবে, হুম
দিস না তাও আচ্ছা, আমি ওইসব করতে পারবো না।
ওইসব করতে না পারলেই হবে।
তুই তো রাঁধুনি ভালো না, তুই তো রাঁধুনি ভালো।
শীতকালে বললে ঠিক আছে,
তবে শীতকালে কিন্তু এখানে ঠান্ডা,
এখন আর পারি না রে রাতে।
যে রাতে সে কি আর চুল বাঁধে?
শীতকালে কিন্তু ঠান্ডা পড়ে না এখানে, মানে লেপ লাগে না কিন্তু।
তাই এই যে নোনা নোনা নোনা।